ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে জানেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা অনেকগুলো রয়েছে। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরি বাকরি, এছাড়াও আরও আদার্স আরও বিভিন্ন পত্রিকা রয়েছে, সাপ্তাহিক চাকরির পত্রিকা। তো এই সকল পত্রিকার মধ্যে একটি সেরা পত্রিকা, যে পত্রিকাতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখিয়ে দিচ্ছি। আর যেগুলো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে অন্য অন্য পত্রিকায়, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনাদেরকে সতর্কবার্তাও দেখিয়ে দেবো। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা আপনারা যদি আমাদের ফেসবুক পেজে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে অবশ্যই আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের। আর এই পত্রিকাটি ডাউনলোড করার জন্য যারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, এই পত্রিকাটি ডাউনলোড করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে এই পত্রিকাটি ডাউনলোড করে নিতে পারেন। আরও একটি কথা, আপনারা অনেকে আছেন সার্কুলারগুলো হারিয়ে ফেলেন, অর্থাৎ সার্কুলারগুলো হারিয়ে ফেলেন, পরবর্তীতে এই সার্কুলারগুলো খুঁজে পান না। অর্থাৎ আপনি যে চাকরির আবেদন করবেন, যেটা আপনার যদি এই ভিডিওতে যদি আপনার প্রয়োজনীয় কোনো আর কি নিয়োগ বিজ্ঞপ্তি থেকে থাকে, আপনি যদি পরবর্তী জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজে শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনি সহজেই খুঁজে পাবেন। এছাড়া আপনারা কখনো এরকমভাবে খুঁজে পাবেন না। সেহেতু আপনি এই বিজ্ঞপ্তিটা অর্থাৎ এই চাকরির খবর পত্রিকার এই ভিডিওটা শেয়ার করে আপনার পেজে রেখে দেবেন, তাহলে পরবর্তীতে আপনি এই নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর যারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে চান, দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের চ্যানেলে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়, এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির অর্থাৎ পরীক্ষার সময়সূচিগুলোও তুলে ধরা হয়ে থাকে, সেহেতু আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আজকে যেহেতু সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, সেই পত্রিকাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো ধৈর্য সহিত আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে এই সপ্তাহের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা 26শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে 13ই বৈশাখ 1431, 16ই শাওয়াল 1445, 4 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ 10 টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে 10 টাকা মূল্যমানের আপনারা অনেকে আছেন এই পত্রিকাগুলো কিনে থাকেন। তো আপনারা যারা কিনেন অর্থাৎ আর কিনতে হবে না, আপনারা আমাদের চ্যানেল পেজে প্রত্যেক সপ্তাহের নিয়োগ বিজ্ঞপ্তির পত্রিকা আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জের চাকরি, পদের সংখ্যা 142 জন। দেখতে পারছেন পদের নাম পরিসংখ্যানবিদ, 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 5টি। এটার জন্য দেখতে পাচ্ছেন পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 2 জন। তো দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই এটার জন্য আপনাদেরকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার, পদের সংখ্যা 4টি, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। স্বাস্থ্য সহকারী 126 জন, তারপর গাড়ি চালক নেবে 2 জন, তারপর স্টোর কিপার নেবে 1 জন। তো এটার জন্য শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, পদের সংখ্যা 115 জন। 23/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। স্বাস্থ্য সহকারী 97 জন, পরিসংখ্যানবিদ 3 জন, কোল্ড চেইন টেকনিশিয়ান 1 জন, স্টোর কিপার 4 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন, ড্রাইভার 4 জন। তারপর ভূমি মন্ত্রণালয়ের চাকরি দেখতে পাচ্ছেন, পদসংখ্যা 238 জন, এটা হচ্ছে 18/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সার্ভেয়ার এটা হচ্ছে 238 জন নেবে। এটার জন্য স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে সার্ভে ইনস্টিটিউট হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। আর এটার জন্য যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। তবে ইতিমধ্যে শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। তারপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 139 জন, 17/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর 4 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 1 জন, পরিসংখ্যানবিদ 4 জন, কীটতত্ত্বীয় নেবে 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, স্টোর কিপার নেবে 5 জন, তারপরে স্বাস্থ্য সহকারী নেবে 108 জন। আর কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি, একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, যারা দেখছেন অন্য অন্য পত্রিকাতে, এটাতে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরে চাকরি পদের সংখ্যা 127 জন, পরিসংখ্যানবিদ 2 জন, স্টোর কিপার নেবে 5 জন, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হচ্ছে 3 জন, স্বাস্থ্য সহকারী নেবে 116 জন, তারপরে ড্রাইভার নেবে 1 জন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গাতে চাকরি, পদের সংখ্যা 39 জন, স্বাস্থ্য সহকারী নেবে 39 জন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা 19 জন, 18/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 5 জন, তারপর কম্পিউটার অপারেটর 2 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, অফিস সহায়ক নেবে 5 জন, অফিস সহায়ক নেবে দেখতে পাচ্ছেন এখানে 5 জন। তারপর হচ্ছে গ্রামীণ ফোন 4G নেটওয়ার্কের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 728 জন। এটা হচ্ছে একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি, অন্যান্য পত্রিকাতে রয়েছে। তো আপনারা কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না যারা আবেদন করছেন। বাংলাদেশ পুলিশের চাকরি পদের সংখ্যা 54 জন। তো এটার জন্য 18 থেকে 30 বছর যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবে। কম্পিউটার অপারেটর 2 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 5 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 38 জন, দপ্তরে নেবে 9 জন। তারপরে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চাকরি পদের সংখ্যা 26 জন, দেখতে পাচ্ছেন। অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 4 জন, পাম্প চালক নেবে 2 জন, মেকানিক নেবে হচ্ছে 10 জন, অফিস সহায়ক নেবে 7 জন, সহকারী পাম্প চালক নেবে 1 জন। তারপর দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ভোলাতে চাকরি পদের সংখ্যা 18 জন, 22/4/2024 খ্রিস্টাব্দ তারিখে। তারা বাংলাদেশ ক্রীড়া প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি। তারপর দেখতে পাচ্ছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে চাকরি 6 জন নেবে, দেখতে পাচ্ছেন 22/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। জেলা পরিষদের কার্যালয় ভোলাটের চাকরি এটা হচ্ছে 13 জন নেবে। উপপ্রশাসনিক কর্মকর্তা নেবে 4 জন, কম্পিউটার অপারেটর 1 জন, আর কি সহকারী প্রশাসনিক কর্মকর্তা 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর এটা হচ্ছে 3 জন। তারপরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিআরটিতে চাকরি ব্যবস্থাপক নেবে 1 জন, তারপর ব্যক্তিগত কর্মকর্তা 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী পাতায় যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। তো এই তথ্যগুলো আপনারা দেখে নেবেন, অথবা আমাদের চ্যানেল পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের চ্যানেল পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেল পেজে অথবা ফেসবুক পেজে, আপনারা হচ্ছে সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আকারে বর্ণনা করা রয়েছে, তো আপনারা দেখে নিতে পারেন। তো এখানে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি। তো তারপরে আমরা লাস্টের পাতায় দেখতে পাচ্ছি এখানে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাকরি পদের সংখ্যা 14 জন, তারপর খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চাকরি দেখতে পাচ্ছেন এখানে 64 জন। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন সরকারি কর্ম কমিশন সচিবালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 32 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকে চাকরি দেখতে পাচ্ছেন ফিনান্সিয়াল স্পেশালিস্ট নেবে, এটা 23/4/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তারপরে দেখতে পাচ্ছেন জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে, অর্থাৎ 8 ক্যাটাগরি পোস্ট রয়েছে। আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রামের চাকরি সহকারী ব্যবস্থাপক একজন, প্রভাষক নেবে 3 জন, সহকারী রেজিস্ট্রার নেবে একজন। তারপর রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের চাকরি দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে, অর্থাৎ 5 ক্যাটাগরি পোস্ট রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যমুনা গ্রুপে চাকরি 150 জন নেবে, অর্থাৎ যমুনা গ্রুপে ফিল্ড অফিসার নেবে 150 জন। দৈনিক যুগান্তর আর কি পত্রিকাতে আর কি এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নেবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে দৈনিক যুগান্তর সিলেট ব্যুরো অফিসে নেবে। তো দৈনিক যুগান্তর খুলনা ব্যুরো অফিসে নেবে। দৈনিক যুগান্তর ময়মনসিংহ ব্যুরো অফিসে নেবে। তারপর দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংকে চাকরি, দেখতে পাচ্ছেন 2 ক্যাটাগরির পোস্টে। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি 1 ক্যাটাগরির পোস্টে 2 জন নেবে। তারপর আবুল খায়ের টাবাক্কো কোম্পানি লিমিটেডের চাকরি দেখতে পাচ্ছেন এখানে। তারপর দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের চাকরির অংশ বিশেষ। তারপরে ন্যাশনাল ইনস্টিটিউট অফ সায়েন্স টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, 23 জন নেবে। তো সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে। তাছাড়া ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য 3 জন নেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আমাদের চ্যানেল পেজে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 8 ক্যাটাগরির পোস্টে। তো যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর সম্পূর্ণ বিস্তারিত তথ্য দেখতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে দেখবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল পেজে গিয়ে দেখবেন, অর্থাৎ ভিডিওটা দেখছেন অবশ্যই all job news Bangladesh Facebook page অথবা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য আপনারা দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।